নমস্কার, আমি মৌসুমি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আমার সোনা বাবার বয়স এখন চোদ্দ মাস। আজ আমি দেখাবো আমি আমার সোনা বাবাকে সকালে জলখাবার হিসেবে কী কী দিই। ছেলেকে প্রত্যেক দিনই আমি একই খাবার দিই না, সপ্তাহে সাতটা দিন চার থেকে পাঁচ রকমের খাবার ঘুরিয়ে ফিরিয়ে দিই। এক এক দিন এক এক রকম দেওয়ার চেষ্টা করি। আমার পুচকেটা এখনও হাঁটতে শেখেনি, কিন্তু হামা দিয়ে সে সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে। প্রথমত যে খাবারটা আমি দেখাবো সেটা হচ্ছে নুডলস। নুডলস সব বাচ্চারাই খেতে ভালোবাসে। প্রথমে আমি নুডলসটাকে একটু ভেঙে নেব, না হলে গোটা থাকলে খেতে অসুবিধা হবে, তাই আমি ভেঙে গুঁড়ো করে নিলাম। আর এখানে একটু গাজর গ্রেট করে নিয়েছি। এখানে যে কোনো সবজি দেওয়া যেতে পারে, বিনস, ক্যাপসিকাম সেগুলো গ্রেট করে দেওয়া যেতে পারে। তো আমি শুধু গাজরই নিয়েছি। আর যে মশলাটা থাকে সে মশলাটা আমি দেব না, কারণ মশলাটা খাওয়া একদমই ভালো নয়, ওটা সম্পূর্ণ আনহেলদি, আর তাই আমি মশলাটা দিচ্ছি না। এখানে নুডলসটা ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আর বাচ্চারা খাবার, যে কোনো খাবার, তাদের খাবারটা একটু যদি কালারফুল হয় তাহলে তারা খেতে পছন্দ করে। তো আমি এখানে একটু গাজরটা দিয়ে দিলাম, আর গাজরটা নুডলসটা একটু সেদ্ধ করে নেব। আর গাজরটা দেওয়ার জন্য একটু দেখতে সুন্দর লাগবে আর বাচ্চারা খেতেও পছন্দ করবে। আর আমি এখানে এক চিমটে নুন দিয়েছিলাম, কারণ মশলাটা আমি দিইনি, তাই এক চিমটে নুন দিয়েছি। তো দেখুন আমার তৈরি হয়ে গেছে নুডলসটা। তো চলুন এটা আমি আমার সোনা বাবাকে এবার খাওয়াবো। আমার পুচকেটা যখন তার দিভাই নুডলস খায় বা অন্য কোনো খাবার খায়, তখন সে সেই খাবারটার দিকেই বারবার ছুটে যায়। আর ওর জন্য যখন আমি তৈরি করে দিই আলাদা করে, তখন আর সে সেটা খেতে চায় না। তো এটাই হচ্ছে বাচ্চাদের দুষ্টুমি, বড়রা যেটা খাবে সেটার দিকেই বারবার ছুটে যাবে। আর এভাবেই কিন্তু ওরা খাওয়া শিখবে। আর আমার পুচকেটা এতটাই চঞ্চল, কোনো সময় এক জায়গায় বসে তো খাই না, কোলের মধ্যেও এক বসে খায় না, আবার যদি চেয়ার টেবিলে দিই তাও বসে খায় না, বা যদি কোনো এক জায়গায় বসিয়ে বেশ সুন্দর করে আসন পেতে বসিয়ে খাওয়াতে যায় তাও খায় না। ও সবসময় ছুটে ছুটে বেড়ায়। আর আমি ওভাবেই ওকে খাওয়াই, ও খেলা করে আর আমি ওর মুখে খাবারটা দিয়ে দিই। তো এভাবেই আমি ওকে খাওয়ানোর চেষ্টা করি। তো দেখুন ও কিন্তু মুড়ি খেতে ভীষণ ভালোবাসে, আর তাই আমি মুড়ি দিয়েও ওর খাবারটা ওকে খাওয়ানোর চেষ্টা করি। এবার দ্বিতীয় যে খাবারটা দেখাবো সেটা ওটস। তো প্রথমে ওটসটাকে আমি একটু রান্না করে নিয়েছি, মানে জলের মধ্যে দু চামচ ওটস গুঁড়ো দিয়ে আমি একটু রান্না করে নিয়েছি। আর এরপর দুটো খেজুর গরম জলে ভিজিয়ে রাখলাম। প্রায় আধ ঘন্টা মতো আমি খেজুর দুটো ভিজিয়ে রাখবো। আর এরপর বীজগুলো ভেতর থেকে ছাড়িয়ে ফেলে দেব, দিয়ে আমি এটাকে একটা ছাঁকনা দিয়ে ভালো করে ছেঁকে নেব। ওটসের এই রেসিপিটা ছ মাস থেকে দু বছর পর্যন্ত বাচ্চাদের খাওয়ানো যেতে পারে। আমি আমার ছেলেকে প্রায় আট মাস বয়স থেকেই ওটস খাওয়ানো শুরু করেছি।
এরপর দেখুন খেজুরের যে পাল্পটা আমি বার করলাম সেটা ওটসের সঙ্গে মিশিয়ে দেব। এখানে কোনো রকম মিষ্টি আমি যোগ করিনি, চিনি বা তাল মিছরি কিছুই দিইনি, কারণ খেজুরের মধ্যে একটা মিষ্টি ভাব থাকে, আর তাই এখানে আলাদা করে কোনো মিষ্টি দেওয়ার দরকার হবে না। এরপর তৃতীয় যে খাবারটা দেখাবো সেটাও ওটস দিয়ে তৈরি। তো প্রথমে কয়েকটা আপেল আমি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি একটু বড় করে কেটেছি, এখানে ছোট কুচি করেও কাটা যেতে পারে। আর এই খাবারটা আমি কুকারে বানাবো, আর তাই কুকারে একটু জল দিয়ে দিলাম পরিমাপ মতো। আমি এখানে এক কাপ জল নিয়েছি আর এখানে দু চামচ ওটসের গুঁড়ো দেব। তো এখানে গোটা ওটসও দেওয়া যেতে পারে। আমি এখানে ওটসের গুঁড়ো যেহেতু আমার করা আছে ঘরে, তাই ওটসের গুঁড়োই দিলাম। এর আগে আমি গোটা ওটস দিয়েও এটা বানিয়েছি, তখন আমি একটু ছাঁকনায় ছেঁকে নিতাম। আর এখন এই ওটস গুঁড়ো দিয়ে বানালে সেটা ছাঁকনায় ছাঁকার দরকার পড়বে না। এরপর এর মধ্যে কেটে রাখা আপেলগুলো দিয়ে দিলাম, দিয়ে বেশ কয়েকটা সিটি দিয়ে নেব। দুই থেকে তিনটে সিটি দিলেই হয়ে যাবে। দেখুন এই খাবারটা মোটামুটি তৈরি হয়ে গেছে। আর প্রথমে আমি আপেলগুলোকে তুলে নিচ্ছি, আর এই আপেলগুলোকে একটু চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। তো এগুলো ছাঁকনা দিয়ে ছেঁকে নিলেও হয়, কিন্তু যেহেতু আমার সোনা বাবা এখন একটু খেতে শিখে গেছে, একটু দানাযুক্ত খাবার খায়ও, আর তাই আপেলটা ছেঁকে নিচ্ছে না, আপেলটা আমি চামচ দিয়ে একটু ম্যাশ করে নিলাম। এখানেও আমি কোনো সুগার অ্যাড করব না, কারণ আপেলের মধ্যে একটা মিষ্টি ভাব থাকে, তো সেটাতে খাবারটা একটু মিষ্টি হয়ে যাবে, তাই এখানে আমি কোনো রকম চিনি বা তাল মিছরি কিছুই দেব না। আমি আমার ছেলের খাবারে যদি কোনো সময় মিষ্টি দেওয়ার দরকার হয় তাহলে তাল মিছরিটাই দিই, চিনি দিই না। আমি আমার সোনা বাবাকে চেষ্টা করি যতটা সম্ভব টিভি এবং মোবাইল থেকে দূরে রাখার। তো পুচকেটার এখন এমনই একটা অভ্যেস হয়েছে, মোবাইলটা যদি ওর কাছে নিয়েও যাওয়া হয় ও কিন্তু মোবাইলটা একদমই নিতে চায় না, আর নিলেও হয়তো ও ফোনটা নিয়ে খেলা করে। ফোনটা নিয়ে যে দেখতে হয় বা কার্টুন দেখতে হয় বা অন্য কিছু ফোনটা নিয়ে যে দেখতে হয়, ও সেটা এখনও বোঝেনি। আর টিভিতে কার্টুন চালিয়ে দিলেও ওর দিদিভাই যখন কার্টুন দেখে ও কিন্তু টিভির দিকে একদমই তাকায় না, ওর নিজের মতো খেলা করে। যাই হোক, চলুন তৃতীয় যে খাবারটা দেখাবো সেটা এই গরমকালে বিশেষ করে খাওয়া খুব ভালো, ছাতুর শরবত। তো প্রথমে আমি বাটিতে দুই চামচ ছাতু নিয়ে নিয়েছি। এরপর দেব এক চিমটে নুন আর দেব কয়েক দানা তাল মিছরি। আমি তো আগেই বলেছি আমি আমার সোনা বাবার খাবারে কোনো রকম চিনি ব্যবহার করি না, সবসময় একটু তাল মিছরি দিয়ে খাওয়ানোর চেষ্টা করি। আর এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু পাতলা করে ভালোভাবে গুলে নেব, শরবতের মতো গুলে নেব। আর এটা আমি আমার সোনা বাবাকে ঝিনুক দিয়ে খাওয়াবো।
আর এই খাবারটা খাওয়াতে আমার সবথেকে ভালো লাগে, কারণ এটা হয়েও যায় চটপট, আবার ঝিনুকে করে আমি খুব তাড়াতাড়ি খাইয়ে দিতে পারি। এমনি যে কোনো খাবার আমাকে ঘুরে ঘুরে অনেকক্ষণ সময় নিয়ে খাওয়াতে হয়, কিন্তু এই ছাতু শরবতটা খুব তাড়াতাড়ি ঝিনুকে করে আমি খাইয়ে দিতে পারি। তাই আমার এই খাবারটা ভীষণ ভালো লাগে খাওয়াতে। এরপর যে খাবারটা দেখাবো সেটা চিড়ে দিয়ে তৈরি। তো প্রথমে আমি কয়েক একটু চিড়ে নিয়ে নিয়েছি পরিমাপ মতো। এরপর ভালো করে পরিষ্কার করে চিড়েটাকে আমি ধুয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো এক ঘন্টার মতো। দেখুন, এক ঘন্টা পর আমি ঢাকনা খুলে দেখছি চিড়েটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার এটাকে আমি একটু ছাঁকনায় ভালো করে ছেঁকে নেব। দেখুন, আমি চিড়েটা ভালো করে ছেঁকে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব দু চামচ দই আর সামান্য একটু এক চিমটে পরিমাণে নুন আর একটু তাল মিছরি দিয়ে এটা একটু ভালো করে মেখে নেব। তাহলে তৈরি হয়ে যাবে আমার সোনা বাবার চিড়ে দিয়ে তৈরি একটা সকালের জল খাবার। বন্ধুরা, আপনারা যারা এখন আমার পরিবারে এসেছেন, আমাকে দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দেবেন। আর একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার এই ভিডিওটা কেমন লাগলো, আর একটা লাইক অবশ্যই করে দেবেন। তাহলে এখানে শুধুমাত্র প্রথম খাবারটা বাদে, মানে নুডলসের খাবারটা বাদে আর বাকি যে খাবারগুলো আমি দেখালাম সবগুলোই ছ মাস থেকে দু বছর পর্যন্ত বাচ্চাদের খাওয়ানো যেতে পারে, আর নুডলসটা এক বছর থেকে খাওয়ানো যেতে পারে। তাহলে চলুন বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার সোনা বাবাকে চেষ্টা করি এভাবে এক এক দিন এক এক রকম খাবার করে দেওয়ার। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ব্লগে।